শিবু হাজরা গ্রেপ্তার হওয়ার পর সন্দেশখালীর মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাদের অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশ এসে তাণ্ডব চালাচ্ছে গ্রামের মধ্যে, ঘর বাড়ি ভাঙচুর করছে। মাটির ঘর বেড়া দিয়ে ঘেরা, সেই বেড়া লাথি মেরে ভেঙে ফেলেছে পুলিশ, এমনটাই অভিযোগ সন্দেশখালীর বাসিন্দাদের। রাতের অন্ধকারে টর্চ জ্বালিয়ে তারা কাকে খুঁজে বেড়াচ্ছে সেটাই গ্রামবাসীদের কাছে স্পষ্ট নয়। মহিলাদের নাম ধরে ডাকাডাকি করছে, অথচ সেখানে কোনো মহিলা পুলিশের উপস্থিতি ছিল না। কারোর অভিযোগ, মদ্যপ অবস্থায় কিছু মানুষ গ্রামে ঢুকে বাড়ি বাড়ি গিয়ে দরজা ধাক্কা দিচ্ছে। রাতের অন্ধকারে তারা পুলিশের লোক বলে পরিচয় দিলেও গ্রামবাসীদের কাছে স্পষ্ট নয় যে তারা আসলে পুলিশের লোক কিনা। পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকরা তল্লাশি চালাতে গিয়ে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল তার রেশ আজও চলছে। আর এই পরিস্থিতিতে প্রথমে উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হলেও তারপর বারো দিনের মাথায় গ্রেপ্তার করা হয় শিবু হাজরাকে। এই উত্তম সর্দার শিবু হাজরার নামে ভুরি ভুরি অভিযোগ গ্রামবাসীদের, সঙ্গে তাদের পান্ডা শেখ শাহজাহান। গরিব মানুষের জমি জোর করে কেড়ে নেওয়া থেকে শুরু করে মহিলা পাচার করা, মহিলাদের গণধর্ষণ, সব রকমের অভিযোগ করছেন গ্রামবাসীরা তাদের বিরুদ্ধে। তবে এখনো অধরা শেখ শাহজাহান। কিন্তু গ্রামবাসীদের বক্তব্য, শাহজাহানকে ঘুরতে দেখা যাচ্ছে গ্রামের মধ্যে, বাইকে চড়ে দিব্যি সে গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চড়ে বেড়াচ্ছে। অথচ গ্রামে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আর এভাবেই তাণ্ডব চালাচ্ছে কিছু মানুষ যারা পুলিশের পরিচয় দিচ্ছেন রাতের বেলা, অথচ দিনের বেলা পুলিশ এই বিষয়ে কোনো অভিযোগ মানতে নারাজ। তারা বলছেন তারা রাতে গ্রামে আসেননি। সন্দেশখালীতে এক অসহায় মায়ের অভিযোগ, তার নিখোঁজ মেয়ের কথা থানায় জানাতে গেলে থানা থেকে বলা হয়েছিল শিবু হাজরা, শেখ শাহজাহান এবং উত্তম সর্দারের অনুমতিপত্র চাই, তবেই তারা নিখোঁজের অভিযোগ নেবেন। শেষ পর্যন্ত সেই অসহায় মায়ের কান্না রয়ে গেছে নীরবে। গ্রামবাসীরা আরো বলছেন, রাতের অন্ধকারে তাণ্ডব চালিয়ে পুলিশ গ্রেপ্তার করছে নিরীহ মানুষদের। পাহারা দেওয়ার নাম করে কোনো রকম সহযোগিতা করছে না গ্রামবাসীদের সঙ্গে, কোনো রকম অভিযোগও নেওয়া হচ্ছে না। অপরদিকে মুখ্যমন্ত্রী আজও বলে চলেছেন, সন্দেশখালীর সমস্ত ঘটনা বিজেপির পরিকল্পনায় হয়েছে, সেখানে কোনো রকম অশান্তি নেই। তিনি পুলিশ আধিকারিকদের পাঠিয়েছেন সবটা দেখতে, অথচ এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছাতে পারলেন না সন্দেশখালী। বিরোধী নেত্রী থাকার সময় তাকে দেখা গিয়েছিল সমস্ত প্রতিবাদীদের পাশে থাকতে, তবে আজ কেন সন্দেশখালী থেকে তিনি মুখ ফেরাচ্ছেন? যেখানে গ্রামবাসীদের অভিযোগ পুলিশ কোনো রকম কাজ করে না সন্দেশখালীতে, সেখানে শুধুমাত্র শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের কথাই শেষ কথা। তাহলে সেখানে শান্তি ফিরবে কিভাবে? সেখানকার মানুষজন ন্যায় পাবেন কোন রাস্তাতে? ফলে গ্রামবাসীরা এখন খুবই আতঙ্কে দিন কাটাচ্ছেন। অপরদিকে রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোস চব্বিশ ঘন্টার জন্য একটি কন্ট্রোল রুম খুলেছেন, সেখানে অভিযোগ জানানোর ব্যবস্থা রয়েছে সন্দেশখালীর মানুষদের। তাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন রাজ্যপাল। তিনি বলেছেন, সন্দেশখালীর যেসব মানুষজন তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, তারা অনায়াসে রাজভবনে থাকতে পারেন, সেখানে সমস্ত সুবিধা তারা পাবেন। সবশেষে সন্দেশখালীর অত্যাচারী মানুষগুলো তারা সঠিক বিচার পাবে কিনা সেদিকে তাকিয়ে বাংলা।